এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 350, 3 পিস নিবে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এই একটা কালার দেখেন, মিডনাইট ব্ল্যাক, খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার,
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350। আর ক্যাশ খুঁজতেছে যে ভাই সুতার কন্ট্রাস্টটা একটু ব্যতিক্রম থাকবে, বুট কাট টাইপ বা স্ট্রেট কাট টাইপ থাকবে, এই প্যান্টটা দেখতে পারে ওই ভাইদের জন্য। এটা হলো অরিজিনাল কটন সিল্কের।
কটন সিল্কের। হ্যাঁ,
জি, প্রাইস মাত্র 350, 3 পিস নিবে 1000 টাকা। অরিজিনাল লিভারজি বায়ারের, অরিজিনাল লিভারজি বায়ারের প্রাইস মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা।
অরিজিনাল লিভারজি।
যে ভাইয়েরা অ্যাশ কালার পছন্দ করেন, অ্যাশ কালার আমার নিজেরই খুব পছন্দ, কারণ আমি অ্যাশ অলরেডি পরনে আছি, তার জন্য হোয়াইট খুঁজতেছেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর কাপড়, অনেক সুন্দর ভাই, অসাধারণ সফট একটা কাপড়।
এটার কাপড়টাও অনেক।
আর এই কাপড় খুবই সুন্দর, স্লিম ফিট, ফেড হবে, সাইড ক্রেপ, হালকা স্ক্র্যাচের ভিতরে। এটা ভাইয়া বারিশকা ভাইয়ের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট ভাই। আর এগুলো গেলাম আপনার বডি স্কিন দেখা যাবে না, কারণ এখানে আপনার সাপোর্ট দেওয়া আছে। অরিজিনাল এক্সপোর্ট ব্যাগ, এগুলো কোনো কপি ক্লোন না, এগুলো যা আছে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। প্রুভ করতে পারলে 4টা পেন গিফট থাকবে ইনশাল্লাহ। অরিজিনাল এমব্রয়ডারি করা, কোনো স্টিকার না। এগুলোর প্রাইস পড়বে মাত্র।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে আজকে আপনাদেরকে চমৎকার কিছু অরিজিনাল এক্সপোর্টের jeans pant দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কিরকম কাটলো ভাইয়ের?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ঈদের পরে আমরা নতুন একটা ধামাকা নিয়ে আসছি, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম
এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট দেখেন, প্রাইস মাত্র 350 টাকা।
হুম অনলি 350।
জি, অনলি 350 টাকা, 3 পিস নিবে 1000 টাকা।
আচ্ছা,
এই একটা কালার দেখেন, মিডনাইট ব্ল্যাক, খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার,
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350, 3 পিস নিবে 950, এই সরি 1000 টাকা। এই একটা কালার আছে ভাইয়া দেখেন, এটাও 350, 3 পিস মাত্র 1000 টাকা।
এটাও 350।
এই একটা কালার আছে খুব সুন্দর দেখেন, হালকা ফেড আপের ভিতরে।
হুম হুম
কাপড়টা দেখেন, কালারটা দেখেন, মার্জিত কাপড় কালার হবে, সেলাই ফিনিশিংগুলো খুবই সুন্দর।
হুম হুম
প্রাইস মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা। আর এই একটা কালার দেখেন, যারা ফর্মাল ব্লু পছন্দ করেন, ব্যাগি টাইপ, এটার প্রাইসও পড়তেছে মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা। যে ভাইয়ারা মিডনাইট কালার পছন্দ করে ওই ভাইদের জন্য এই কালারটা খুবই বেস্ট একটা কালার। সুতার কন্ট্রাস্টটা হবে গোল্ডেনের, আর পুরো ফুল আপনার এক কালার হবে র কালার, ডেনিমের র কালার।
হুম হুম
প্রাইস মাত্র 350, 3 পিস নিবে 1000 টাকা। যে ভাইয়ারা অ্যাশ কালার পছন্দ করেন, অ্যাশ কালার আমার নিজেরই খুব পছন্দ, কারণ আমি অ্যাশ অলরেডি পরনে আছি। এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 350, 3 পিস নিবে মাত্র 1000 টাকা। আর যে ভাইয়ারা ডার্ক অ্যাশ খুঁজতেছে যে ভাই সুতার কন্ট্রাস্টটা একটু ব্যতিক্রম থাকবে, বুট কাট টাইপ বা স্ট্রেট কাট টাইপ থাকবে, এই প্যান্টটা দেখতে পারে ওই ভাইদের জন্য। প্রাইস মাত্র 350, 3 পিস নিবে 1000 টাকা। এগুলো গেলাম ভাইয়া সম্পূর্ণ স্টিচ হবে।
আর যে ভাইয়ারা গ্যাবার্ডিন খুঁজতেছেন যে না ভাই এই রেঞ্জের ভিতরে গ্যাবার্ডিন আছে, হ্যাঁ অবশ্যই আছে। দেখেন খুবই সুন্দর মেরুন কালার, মেরুন কালার একটা গ্যাবার্ডিন, এটা হলো অরিজিনাল কটন সিল্কের।
হুম, কটন সিল্কের, হ্যাঁ,
জি, প্রাইস মাত্র 350, 3 পিস নিবে 1000 টাকা। যে ভাইরা ফর্মাল নেভি ব্লু খুঁজতেছেন, এই যে ভাইয়া খুবই সুন্দর ফর্মাল নেভি ব্লু, এগুলো স্লিম ফিট সুপার স্টিচ হবে, প্রাইস মাত্র 350 টাকা। অরিজিনাল লিভার জি বায়ারের, অরিজিনাল লিভার জি বায়ারের প্রাইস মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা।
অরিজিনাল লিভারজি।
আর যে ভাইরা official party place formal type খুঁজতেছেন যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট পরবেন, এই প্যান্টটা দেখতে পারেন, অসাধারণ একটা কাপড় কালার হবে, স্লিম ফিট, কোনো লেন্থ কাটাকাটি কিচ্ছু করতে হবে না, প্রাইস মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা। আর এই কালারটা দেখতে পারেন, আমার খুবই ফেভারেট একটা কালার, স্কাই পেস্ট কালার আর কি। এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 350 টাকা, 3 পিস যারা নিবে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আর এগুলো ভাই অথেন্টিক এক্সপোর্ট, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো এক্সপোর্ট না কপি ক্লোন, সেক্ষেত্রে 4টা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে। প্রাইস মাত্র 350 টাকা, 3 পিস নেবেন 1000 টাকা। যেবারে ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন, খুবই সুন্দর, এই যে স্লিম ফিটের ভিতরে, প্রাইস মাত্র 350 টাকা পড়বে, 3 পিস নেবেন 1000 টাকা।
হুম
আর যে ভাইয়ারা পাঞ্জাবির সাথে পরার জন্য হোয়াইট খুঁজতেছেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর কাপড়, অনেক সুন্দর ভাই, অসাধারণ সফট একটা কাপড়।
হুম, এটার কাপড়টাও অনেক
আর এই কাপড়ের অরিজিনাল এক্সপোর্ট, এই কাপড়ের সবথেকে থেকে বড় বৈশিষ্ট্য ভাই আপনার কোনো রিঙ্কেল পড়বে না, রিঙ্কেল ফ্রি, রিঙ্কেল ফ্রি।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা
আর এগুলো দেখা গেছে যে অনেক লং লাস্টিং করবে। একটা পায়জামা কিনলেও দেখা যায় অনেক সময় দুই একবারের বেশি পরা যায় না, এগুলো অনেক লং লাস্টিং করবে। যে ভাইরা ডার্ক চকলেট কালার পছন্দ করেন, খুবই সুন্দর এই একটা কালার আছে, প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নেবেন 1000 টাকা। আর যে ভাইরা তার থেকে একটু বেটার খুঁজতেছেন যে গ্যাবার্ডিনের ভিতরে ভাই একটু ফর্মাল একটু বেটার কিছু দেন, ওই ভাইদের জন্য এই প্যান্টটা দেখতে পারেন, জ্যাক এন্ড জোন্স ভাইয়ের, খুবই সুন্দর স্লিম ফিট ফর্মাল কাপড়, কাপড়টা ধরে দেখেন ভাই অসাধারণ সফট, প্রাইস মাত্র আপনার 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা।
আচ্ছা, ফর্মাল টাইপের না? হুম, খুব ভালো।
এই একটা কালার আছে ভাইয়া দেখেন, খুবই সুন্দর।
হুম, গুড ফেলো ব্র্যান্ডের।
জি, এটা করলাম ডার্ক নেভি ব্লু, খুবই সুন্দর একটা ফেব্রিক, স্লিম ফিট, প্রাইস মাত্র 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা।
হুম
যে ভাইরা লাইট অফ হোয়াইট খুঁজতে আছেন জিন্স পকেটের ভিতরে, যে লাইট অফ হোয়াইট গ্যাবার্ডিন চাচ্ছি জিন্স পকেটের ভিতরে জিন্স কাট, ওই ভাইদের জন্য এই প্যান্টটা খুবই বেস্ট হবে, প্রাইস মাত্র 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা। যে ভাইয়েরা আপনারা চকলেট টাইপ কালার পছন্দ করেন, যে ডার্ক অ্যাশ, এই কালারটা ওই ভাইদের জন্য খুবই বেস্ট হবে, স্লিম ফিট। আর এগুলো খুবই সফট ফ্যাব্রিক ভাই, খুবই সফট, আসলে না এসে দেখলে বুঝতে পারবেন না।
হুম,
প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা।
এই একটা প্যান্ট দেখেন ভাইজান, খুবই সুন্দর, এই যে ডার্ক নেভি ব্লু, এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। জ্যাক এন্ড জোন্সের এই একটা বিস্কিট কালারের ভিতরে খুব সুন্দর, এটা ডার্ক আর কি ডার্ক ব্রাউন, খুবই সুন্দর একটা কাপড় কালার, এটা গ্যাবার্ডিনের মাস্টার কালার, খুবই সুন্দর দেখেন।
হুম হুম
এটার প্রাইসও পড়বে মাত্র 600, দুইটা নিলে 1100 টাকা পড়বে। যে ভাইয়ারা ব্ল্যাক খুঁজতেছেন ওই ভাইদের জন্য ব্ল্যাক এটা খুবই বেস্ট হবে। দেখেন এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার ধূসর ব্ল্যাক, যেটাকে বলা হয় অ্যাশ ব্ল্যাক। অনেকে বলে ভাই ব্ল্যাক কাপড় ফেড হয়ে যায়, না এগুলো ফেড হবে না, কারণ এটা অলরেডি আগেই ফেড করা আছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইয়ারা অলিভ কালার পছন্দ করেন, যে লাইট অলিভ, যারা মানে অলিভ লাভার, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুব বেস্ট হবে।
হুম
অরিজিনাল স্লিম ফিট, কাটাকাটির কোনো ঝামেলা নেই। প্রাইস মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর যে ভাইরা তার থেকে একটু বেটার জিন্স চাচ্ছেন, যে jeans pant একটু বেটার কোয়ালিটি দেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
হুম
এই দেখেন খুবই সুন্দর, স্লিম ফিট, ফেড হবে, সাইড ক্রেপ, হালকা স্ক্র্যাচের ভিতরে।
হুম
প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন, যে র কালারের ভিতরে হালকা স্ক্র্যাচ থাকবে, ওই ভাইদের জন্য এই প্যান্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা স্কাই ব্লু টাইপের ভিতরে ডিপ খুঁজতেছে, ওই ভাইয়ের জন্য এই প্রোডাক্টটা খুব বেস্ট হবে। এটা হালকা ফেড হবে, সাইড ক্রেপটা খুব সুন্দর হবে, সুতার কন্ট্রাস্টটা অসাধারণ হবে। প্রাইস পড়বে মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা ভাইয়া বারিশকা ভাইয়ের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা। যে ভাইরা একেবারে ফ্রেশ খুঁজতেছেন, যে ভাই কোনো স্ক্র্যাচ হবে না, ফেড হবে না, ক্রেপ হবে না, প্লেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। প্রাইস মাত্র 600 টাকা একটা, দুইটা নিলে 1100 টাকা। Sky blue, light sky blue, খুব সুন্দর, হালকা ক্রেপের ভিতরে হবে, হালকা ক্রেপ, ক্রেপটা আসলে দূর থেকে দেখলে বোঝা যাবে না, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
আর এগুলোর প্রতিটা বাটন রিপিট অথেন্টিক হবে। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা। ইগলের র কালার, আমেরিকান ইগল ভাইয়ের র কালার, স্লিম ফিট, খুব সুন্দর, সুতার কন্ট্রাস্টটা খুব সুন্দর ভাই, সুতার কন্ট্রাস্টটা আসলে না দেখলেই না। প্রাইস মাত্র আপনার 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা। যে ভাইরা অ্যাশ ব্ল্যাক চাচ্ছেন, যে স্ক্র্যাচের ভিতরে অ্যাশ ব্ল্যাক, এই প্যান্টটা খুবই সুন্দর, এই দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট ভাই। আর এগুলো গেলাম আপনার বডি স্কিন দেখা যাবে না, কারণ এখানে আপনার সাপোর্ট দেওয়া আছে, খুব সুন্দর। এটার প্রাইসও পড়বে মাত্র 600, দুই পিস নিলে 1100 টাকা। আর এই একটা আছে খুবই সুন্দর র কালার, এটা আপনার লাইট নেভি ব্লু, এটার পিছনের ডিজাইনটা খুব সুন্দর হবে। এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, দুই পিস নিলে পড়বে 1100 টাকা। যে ভাইরা একটু লাইট ফেডের ভিতরে স্ক্র্যাচ চাচ্ছেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
হুম
প্রাইস মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
যে ভাইরা একবারে সুতার কন্ট্রাস্ট ম্যাচিং চাচ্ছেন যে ভাই আমার সুতার কন্ট্রাস্টটাও ম্যাচিং হতে হবে, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। প্রতিটা সুতার কন্ট্রাস্ট ইনশাল্লাহ ম্যাচিং থাকবে, একবারে সম্পূর্ণ সুতার কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। প্রাইস মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইয়ারা লাইট কালার খুঁজতেছেন, যে স্কাই ব্লু অ্যাসিড ওয়াশের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন। প্রাইস মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর যে ভাইরা ডার্ক নেভি ব্লুর ভিতরে হালকা ফেড হালকা স্কেচ চাচ্ছেন, এই যে হালকা ফেডের ভিতরে খুব সুন্দর স্ক্র্যাচটা, প্রাইস মাত্র আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর অনেক ভাইয়ারা বলে ভাইয়া মোবাইল প্যান্ট ব্যাগি প্যান্ট এগুলো নাই, আছে তো অবশ্যই আছে, কেন থাকবে না। এই যে ভাই এই জগার্সটা দেখেন খুব সুন্দর, জি মোবাইল জগার্স, এগুলো স্লিম ফিট হবে।
আচ্ছা, মোবাইল প্যান্ট।
আপনার প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর এই দেখেন ভাইয়া খুবই সুন্দর, এই যে কালারটা দেখছেন খুব অসাধারণ, এটা কাঠালি কালার বলা হয় বা আপনার লাইট ব্রাউন বলা হয়।
হুম হুম
প্রাইসটা মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা কালার আছে ভাই দেখেন, ব্রাউন কালার, লাইট কালারের ভিতরে, এটা স্লিম ফিট হবে আর এটা অরিজিনাল বায়ারের হবে বস।
জারার।
জি এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা। যে ভাইয়ারা কার্গোর ভিতরে চাচ্ছেন খুবই সুন্দর, এগুলো খুব সফট ফ্যাব্রিক হবে ভাইয়া, এগুলো আপনার প্রতিটা রিঙ্কেল ফ্রি হবে, কাপড় কালার মার্জিত কাপড় কালার, রং কস 6 মাসের ভিতরে উঠলে ক্যাশব্যাক গ্যারান্টি আছে। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইয়ারা অলিভ কালার লাইক করেন অবশ্যই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই দেখেন লাইট অলিভ, এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। আর যে ভাইয়ারা ব্যাগি টাইপ খুঁজতেছেন যে কার্গোর ভিতরে ব্যাগি, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো খুব বেস্ট হবে। এগুলোর কালার আছে, অনেকগুলো কালার আছে, খুবই সুন্দর। এটা জেড ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর ব্যাগি, দেখছেন?
হুম
এগুলো অনেক কালার আছে ভাই, আসলে সব তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও পড়বে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইয়েরা মোবাইল ব্যাগই খুঁজতেছেন, যে জিন্সের ভিতরে মোবাইল ব্যাগই, ওই ব্যাগিগুলো আছে দেখাচ্ছি। যে ভাইয়েরা স্ট্রেট ব্যাগই খুঁজতেছেন, একবারে ফুল ব্যাগই, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো খুব বেস্ট হবে। 650 টাকা করে দুই পিস নিলে 1100 টাকা। এই দেখেন ভাই খুবই সুন্দর, এগুলো authentic original export baggy, এগুলো original export baggy, এগুলো কোনো কপি ক্লোন না, এগুলো যা আছে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
baggy original export,
প্রুভ করতে পারলে 4টা পেন গিফট থাকবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র 650, দুই পিস নেবেন 1100 টাকা, এই 1200 টাকা। এই একটা পেন দেখেন ভাই, মোবাইল ব্যাগি, জি অরিজিনাল মোবাইল ব্যাগই দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার 650, দুই পিস নেবেন 1200 টাকা।
একদম অরিজিনাল ব্যাগই না? হুম
এই দেখেন খুবই সুন্দর একটা ব্যাগি জিন্স, কার্গো ব্যাগি এগুলোকে বলা হয়। প্রাইস মাত্র 650, দুই পিস নেবেন 1200 টাকা। আর যে ভাইরা খুবই এক্সপেন্সিভ কিছু খুঁজতেছেন ব্যাগের ভিতরে, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো খুব বেস্ট হবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা পেছনে।
জি, অরিজিনাল এমব্রয়ডারি করা, কোনো স্টিকার না। এগুলোর প্রাইস পড়বে মাত্র 650, দুই পিস নেবেন 1200 টাকা।
ওকে,
আর আমাদের কালেকশনের টি শার্টও আছে, এক্সপোর্ট টি শার্ট আছে অনেক সুন্দর। এই দেখেন এক কালারের ভিতরে এগুলো যেটাই নেন আপনি, কালার অনেক আছে, আপনি চাইলে পছন্দ করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 150 টাকা, প্রাইস মাত্র 150 টাকা করে। অ্যাভেলেবেল কালার আছে ভাই, আসলে সব কালার দেখানো সম্ভব না। প্রাইস মাত্র 150 টাকা করে। আর আমাদের কাছে শেরফা ডেনিম জ্যাকেট আছে, এগুলো মাইনাসে পরা যায়, এগুলো দাম হবে আলোচনা সাপেক্ষে আর কি, এগুলোও পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার Dhaka New Market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 105, ফাতেমা গার্মেন্টস।